একটি বনের পাখি, সেও মানুষের পোষ মানে এবং সে তাকে যা শেখাবেন তা শিখে। তাই আমি সেই পাখিটিকে আপনাদেরকে দেখালাম। দেখানোর উদ্দেশ্য হলো, দেখুন আমার একটি পাখি। আমরা যারা মানুষ প্রত্যেকের হিংসা বিদ্বেষ ত্যাগ করি, একে অপরকে সহযোগিতা করি এবং ছোটদেরকে মাথা হাত বুলিয়ে দিই, বড়দেরকে সম্মান করি, তাহলে আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে পারব। সে আমার পাখিটি দিয়ে আপনাদেরকে বোঝালাম। দেখুন সে পাখিটি তাকে আদর করার জন্য সে যেভাবে মাথা নিচু করে দিচ্ছে। আমরা যদি সবকিছু হিংসা বিদ্বেষ বাদ দিয়ে যদি একে অপরের দিকে ক্ষমা দৃষ্টিতে দেখি, তাহলে মনে হয় আমরা অনেক উপরের দিকে যেতে পারব। তাই আমি আমার আদরের পাখিটিকে দেখি দেখালাম আপনাদের।